কখনো কি আমার নীরবতা উপলব্ধি করেছ? কখনো কি কালবৈশাখী ঝড়ে উড়ে যাওয়া আমার স্বপ্ন খোঁজ করেছ? কখনো কি পাতার মতো ঝরে পড়া আমার ইচ্ছেগুলো পূর্ণতা দিয়েছ? কখনো কি আমার কালো চোখগুলোর রহস্য খোঁজ করেছ? খোঁজ করনি, কারণ তুমি তো কখনো আমায় ভালোই বাসনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মশলার উপরে দেখেন তেলগুলো ভেসে উঠেছে। তারপর আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে বটবটি আর আলুগুলি দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর প্রথমে যে কবিতাটা আমি পড়লাম সেটা একটা ফেসবুকে পাওয়া কবিতা, খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কষাতে কষাতে সবজির মধ্যে দেখেন পানি ছেড়েছে, এই পানি দিয়ে আমি সবজিগুলো ভালো করে কষিয়ে নিব। আর এই কষানোর মধ্যেই দেখবেন তরকারিটা বেশি অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিব। পানি দেওয়ার পর ফুটে ওঠার পর একটা ঢাকনা দিয়ে আমি আবার ঢেকে দেব, আর বাকিটুকু এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। যখন তরকারিটি সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগে থাকতে যে মাছগুলো ভেজে রেখেছি তা দিয়ে দিব। আর ঝোল আপনারা কতটুকু খাবেন তার বুঝে এখানে রাখলেই হবে। এই সিজনে আলু কিন্তু বেশিরভাগই মিষ্টি থাকে, তাই আমি এখানে ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ঝালের পরিমাণটা অ্যাড করে নিলেই হবে। আর সাথে রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে আলু দিয়ে, কারণ বাচ্চা যদি ঘরে থাকে তারা কিন্তু বেশিরভাগই এখনকার বাচ্চারা মাছটা খেতে চায় না, মুরগির মাংস হলে তাদের জন্য খুবই ভালো, তাই আমি মুরগির মাংসটা রান্না করেছিলাম। আর এটা হলো রাতের ভিডিও। রাতে আমরা বের হয়েছিলাম, তখন ঠিক রাতটা না, সন্ধ্যা সন্ধ্যার সময়। দেখেন লাইটের আলোতে ফুলগুলো কত সুন্দর লাগছে। আর এই ফুলটার নাম আমি অবশ্য জানি না, দেখতে খুব ভালো লাগলো তাই ক্যামেরা বন্দি করে নিলাম। কেউ যদি এই ফুলটার নাম জানেন তাহলে প্লিজ কমেন্টে বলবেন। রাস্তায় বের হলে কিন্তু অনেক কিছুই দেখা যায়। দেখেন ওখানে দেখলাম আমি পাখির কতগুলো খাঁচা বিক্রি করছে, আর এখানে অনেক রকমের আচার আছে। প্রতিটা আচারে গায়ে নাম এবং তার দাম লিখে রেখেছে। দশ টাকা থেকে শুরু করে আপনারা একশো টাকার মধ্যে এখান থেকে কিনে নিতে পারেন, তার বেশি টাকাও কিনতে পারেন। আর আচারগুলো বিক্রি করার জন্য দেখেন সুন্দর একটা কাচের ঘর তৈরি করে নিয়েছে লোকটা, খুবই ভালো লাগলো। আবার সাথে দেখেন চামচ দিয়ে রেখেছে, কোনো এখানে হাতের মধ্যে গ্লাস দিয়ে তারপরে আচারগুলো সবাইকে বের করে দেয়। আমার কাছে খুবই ভালো লাগলো, লোকটা খুবই পরিষ্কার। এখানে পাওয়া যাচ্ছে চালতার আচার, বড়ইয়ের আচার, জলপাইয়ের আচার, তেঁতুলের আচার, অনেক রকমের আচার আপনারা এখানে এবং খেতেও খুবই মজা লেগেছে আমার কাছে। কোনো ধরনের বালি ছিল না, কোনো রকমের না, সুন্দর পরিষ্কার দেখে আমি কিছু টাকার আচার এখান থেকে কিনে নিয়ে তারপরে খেয়েছি। আচার মামার থেকে চলে এসে এখানে দেখি হরেক রকমের মিষ্টি নিয়ে বসে আছে আবার আরেক মামা। সেই মামাও সুন্দর করে আবার গ্লাস দিয়ে তৈরি করে নিয়েছে। খুবই ভালো লাগলো দেখতে এবং মিষ্টিগুলো খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটা হলো মিরপুরে বেনারসি পল্লী। এখানে বিয়ের অনেক ধরনের শাড়ি পাওয়া যায়, আপনাদের যার যার লাগে এখান থেকে কিনতে পারেন। আর ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।